আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। আমার প্রথম স্বামী সড়ক দুর্ঘটনায় মারা যান। আমার পনেরো বছরের একটা সুখের সংসার ছিল। স্বামীর মৃত্যুর আট মাস পর আমার দ্বিতীয় বিয়ে হয়। আমার বর্তমান স্বামী ডিভোর্সি। সত্যি এত তাড়াতাড়ি বিয়ে করার আমার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু জীবনযাত্রা নানা দিক বিবেচনা করে এই সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হয়েছি। আমার প্রথম স্বামীর শ্বশুরবাড়ির আত্মীয় আর্থিক অবস্থা ভালো ছিল না, এমনকি আমার নিজের বাবা মাও নেই, তারা মারা গেছে অনেক দিন আগে। বাবার বাড়ির আর্থিক অবস্থাও ভালো না। তো দুই সন্তানকে নিয়ে আমার মাথা গোঁজার মতো কোনো ঠাঁই ছিল না। স্বামী মারা যাবার পর কিছুদিন শ্বশুরবাড়িতে ছিলাম, কিন্তু কেউ আমার দায়িত্ব নেওয়ার জন্য এগিয়ে আসেনি। সবাই খোঁজ খবর নিতে নিত বটে, কিন্তু আর্থিকভাবে সাহায্য করার মতো কেউ ছিল না। স্বামীর ব্যাংকে পাঁচ লাখ টাকা রেখে গিয়েছিলেন মারা। সবাই বলতো সেই টাকা ভেঙে খেতে, কিন্তু আমার মন চাইতো না। আমি মনে করি এই টাকাই আমার সন্তানদের জন্য সঞ্চিত, সন্তানদের রাস্তায় না দাঁড়াতে হয়। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম ঢাকায় গিয়ে কাজকর্ম করে ছেলে মেয়েকে মানুষ করব। ঢাকায় কাজের জন্য বেরিয়েছিলাম। কত মানুষের যে কত খারাপ প্রস্তাব দিয়েছে, প্রতিটা জায়গায় গিয়ে হেনস্থার শিকার হয়েছি। অল্প বয়সে যে স্বামী হারানো কতটা যন্ত্রণা ভয়াবহ। অনেক অভাবে সুযোগ নিতে অনেক মানুষ অভাবের সংসারে সেই সুযোগ নিতে চাইছিল। ঠিক ঠিক কঠিন সময়ে আমার বর্তমান স্বামী তিনি আমাকে এবং আমার সন্তানদের দায়িত্ব গ্রহণ করে। আমি আমার সন্তানদের নিয়ে বেশ ভালো আছি। স্বামী আমাকে অনেক ভালোবাসে, সম্মান করে, কিন্তু সমস্যা এক জায়গায় রয়েছে। আমার দ্বিতীয় বিয়ের পর আমার প্রথম স্বামীর শ্বশুরবাড়ির লোক আমাকে অনেক কটু কথা শোনায়। খুব ছোটোবেলায় আমার বিয়ে হয়। তারা আমার তারা আমার এই বিয়ে একদম মেনে নিতে চাইছে না। প্রথম স্বামীর বাড়ির লোক বাড়ির লোক বলে কি জানেন, যে গার্মেন্টের চাকরি করো, গার্মেন্টের চাকরি করো। ফোন করে দ্বিতীয় বিয়ে করার কি দরকার ছিল, ফোন করে আমাকে ধমকি দেয় যে দ্বিতীয় বিয়ে করার কোনো কী ইচ্ছে ছিল, কী দরকার ছিল তোমার। আমার আমার যে ননদ ছিল, আমার ননদ কিন্তু খুব খারাপ চোখে আমাকে দেখে, বলে কেন বিয়ে করলে, বিয়ে করার কি এতই দরকার ছিল, আমি নাকি নষ্টা মেয়ে। আরে আরও আরও তো মানুষ বিধবা হয়, তারা কই বিয়ে করে। কারণ আমার প্রথম স্বামী ছিল আমার একমাত্র ভালোবাসা, তাকে আমি এখনও ভুলতে পারিনি। আমার বড় ননদ ধনী ব্যক্তি, খুব ধনী ব্যক্তি, তাদের অনেক আর্থিক অবস্থা, সাহায্য করে না, মানে এমনি খোটা খোঁচা মারা কথা বলে, কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেয় না। আমার শাশুড়ি আমাকে ফোন দিয়ে কি বলে জানেন, সন্তানকে নিয়ে কাজ করে খাও, বড় বড় কথা বলে। তাদের কথা শুনতে আমার একেবারে গা জ্বলে যায়, আঘাত লাগে খুব। কিন্তু এখনকার যে পরিস্থিতি, এখন একটা মহিলা একা সংসার করে খাওয়া যে এতটা কষ্টের সেটা কেউ বুঝবে না, আমার কষ্টের কথা কেউ বুঝবে না। কিন্তু আমার বড় ননদ আর মানে আগের স্বামীর শ্বশুরবাড়ির লোক এত এতভাবে নানানভাবে আমাকে খোঁচা মারা কথা বলে, কষ্ট দেয়, কিন্তু এই কষ্ট সহ্য করা আমার পক্ষে খুবই অসম্ভব ছিল। আমি যতই চেষ্টা করি ওদের সাথে ভালোভাবে ব্যবহার করার জন্য, ওরা ততই মানে এমনভাবে ব্যবহার করে, মানে কি বলবো আর বলে বোঝাতে পারবো না, এরকম পরিস্থিতি আমার সাথে করে। কিন্তু আমার এই দ্বিতীয় স্বামী আমাকে অনেক ভালোবাসে। আর একটা কথা, পাঁচ লাখ টাকা যে ব্যাংকে রাখা আছে, আমার শ্বশুরবাড়ির লোক কী বলে জানেন? ওই পাঁচ লাখ টাকা তুমি ভেঙে ভেঙে খাও আর লোকের বাড়িতে কাজ করো। আমি লোকের বাড়িতে কাজ করলে ওদের ভালো হবে, তবু আমাকে বিয়ে করতে দেয় না। কারণ দেখুন, এখন কম বয়সে যদি আমি বিধবা হই, এটা দোষ তো আমার না, তাই না? উপরওয়ালা তো এরকম এরকম সবার কপাল, এরকম কয়েকটা মেয়েদের মেয়ের কপালে কিন্তু এরকম দুর্ভাগ্য লেখা থাকে, কিন্তু সেটা মেনে নিতে হয়। তো তোমাদের কাছে আজকে আসলাম আমি আমার সেই দুঃখের বা কষ্টের কথা শেয়ার করার জন্য। সেই জন্য আমি বলি কি, যে কোনো মেয়ে অল্প বয়সে বিধবা হয়ে গেলে তাদের একটা জীবনসাথীর দরকার আছে। জীবনটা তো অনেক দূর, জীবন জীবনে অনেক কিছু করার বাকি আছে, অনেক শখ আহ্লাদ, জীবনটা তো মানে অত তাড়াতাড়ি ফুরিয়ে যেতে পারে না। সেই জন্য একটা বিয়ে করে নেওয়াটাই বেটার আমার মতে আর কি। কিন্তু আমার ননদ, বড় ননদ যে এত এমনভাবে আমার সাথে ব্যবহার করে, আমাকে মার আমার আমার গায়ে হাত পর্যন্ত তোলে, আমাকে মারধর পর্যন্ত করে করতো আগে। কিন্তু আমি কোনো কথা বলতাম না, যে বড় ননদ হয় একটু মারধর গালিগালাজ তো করবেই, এটাই স্বাভাবিক। তো আমাকে অনেক মানুষে অনেক কটু কথা শুনিয়েছে, মানে অনেকভাবে আমাকে হেনস্থার শিকার হইতে হয়েছে। কিন্তু কি বলবো আর, মানে নিজেকে ঠিক কন্ট্রোল করতে পারছি না যে কী করব আর কি না করব। তার ঠিক সেই সময়ে আমার দ্বিতীয় হাজব্যান্ডের সাথে আমার দেখা হয়, আলাপ হয়, বিয়ে হয়। তখন থেকে আলহামদুলিল্লাহ আমি আমার দু সন্তানকে নিয়ে সুখে সংসার করতেছি। আর জানি না ওদের কেন গায়ে এরকম ফোসকা পড়ে। তো এই যে দেখুন, এখানে আমি মাংস বানাচ্ছি আর কি, পোলট্রির মাংস আর কি, দুধ কচুর ডাঁটি আর কি জন্য আলু দিয়ে আর কি করতেছি। আর এখানে এটা হচ্ছে সন্ধ্যার টাইম। আমার ভাইয়ের মেয়ে দুটো এসেছে, ওরাও নাকি ওরা আসে দিনে দুই তিনবার করে এরকম আসে। যেহেতু ওদের বাড়ি বাসা আমাদের বাসা পাশাপাশি, সেই জন্য ওরা আসে। ওদের আব্বার দোকান আমার ভাইয়ের দোকান আমার দোকান পাশাপাশি, তাই জন্য ওরা আসে। ওই যে ছোটো মেয়েটা সামনে দেখতে পাচ্ছেন, ও কিন্তু নানু বাড়িতে থাকে। আর বড় মেয়েটা আর ছোট, ওদের এক ভাই দুই বোন, ছোট ছেলেটা আর বড় মেয়েটা বাড়িতেই থাকে। আর এই মেজো মেয়েটা নানু বাড়িতেই থাকে, ওখানে পড়াশুনো করে, এদের এখান থেকে টাকা পয়সা দেয়, ওরা পড়াশুনো করায়। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে লিখে দিও। তো সন্ধ্যার সময় জাস্ট একটা আড্ডা জমে যায় আমাদের বাসায় বা বাসায় বাসায় দোকানে অনেক আত্মীয় স্বজন আসে, যাদের মুখ কাকু কাউকে ক্যামেরার সামনে আনতে পারি, কাউকে আবার পারি না। যেহেতু তোমরা তো জানোই আমি আমি তো নিজেই ফেস দেখে ব্লগ করি না, সেই জন্য অন্য কাউকে কিভাবে দেখাবো, দেখানো সম্ভব না। তো এই যে দেখুন ওরা ড্যান্স করতেছে, ওই একটা গান বার হয়েছে, বুকের ভিতর ধকধক করে না কি যেন একটা গান বেরোয়েছে, সেই গানটাতে ওরা দু বোনই আর কি ড্যান্স করতেছে। আমরা যখন ছোট ছোট ছিলাম তখন কিন্তু আমরাও এরকম করে একটু একটু নাচ করতাম। তো বেশ ভালোই লাগতেছে ওদের ড্যান্স দেখে, আমারও খুব ভালোই লাগতেছে। আসে ওই মানে একটু হেল্প করলেই করে, কারণ যদি বাজার থেকে বাজার আনতে বলি আমার ভাইয়ের মেয়েকে, তো এনে দেয় আর কি, কথা ধরে আর কি। তো আমার মোবাইলে আবার ও নাটক দেখে, ওই যে শফিক সিরিয়ালের যে নাটক আসে বাংলাদেশে, সেই নাটক দেখার জন্য আসে আর কি। তো আমি আবার দেই, মানে আমি যদি কাজ করে থাকি, কাজে ব্যস্ত থাকি, তাহলে মোবাইলটা ছেড়ে দিয়ে দিই যে মোবাইল ঘাটাঘাটি করবে না, একটু দেখে আধা ঘন্টা এক ঘন্টা দেখে আমাকে মোবাইল দিয়ে যাবে, সেই জন্য ওই লোভে লোভে ওরা আসে। তো এই যে দেখুন চা করতেছি আর কি, করে নিয়েছি আর কি, খাবো আর কি। এরা আর কি দু বইনে নানু বাড়িতে যাবে, সেই জন্য রেডি হয়ে আবার বাড়িতে গিয়ে রেডি হয়ে আসলো ওরা দুই বইনে। তো দোকানের বাইরের ঝলকটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন দোকানের পরিবেশটা খুব সুন্দর লাগে, সন্ধ্যার সময় জাস্ট অসাধারণ লাগে, একটা অসাধারণ পরিবেশ তৈরি হয়, আত্মীয় স্বজন এ ও আসে, গল্প গুজব আড্ডা, তো ভালোই লাগে, হই হুল্লোড় খুব ভালোই লাগে।